আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে জানেন এনায়েত ইন্টারন্যাশনাল প্রবাসীদের নিয়ে কাজ করে, বিশেষ করে প্রবাস সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং ভিসা সংক্রান্ত আমরা কাজ করে থাকি এবং আমরা আমাদের অফিস থেকে ভিসাও প্রোভাইড করে থাকি। প্রতিদিনের ন্যায়ও আজকে আমরা হাজির হলাম সৌদি আরবে একটি সুনামধন্য যে কোম্পানিটি কনস্ট্রাকশন সেক্টর নিয়ে কাজ করে থাকেন সে একটি কোম্পানি নিয়ে। আসুন আমরা জেনে নেই কনস্ট্রাকশন আসলে বা এই সেক্টর নিয়ে কাজ করে আজকে আমরা কোন কোম্পানি নিয়ে কথা বলছি। কোম্পানিটির নাম হচ্ছে ডেনিশ অ্যারাবিয়ান ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানিটি হচ্ছে একটি সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি। ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে তিন এবং চারে ফেব্রুয়ারি। কোম্পানি কোন কোন পদের নিয়োগ প্রদান করা হবে আসুন জেনে নিই। পাইপ ওয়েল্ডার, বেতন হচ্ছে ছাব্বিশশো চল্লিশ রিয়াল, খাবার কোম্পানি দিবে, থাকা কোম্পানি দিবে। স্টিল ফিক্সার পনেরোশো ষাট রিয়াল, থাকা খাওয়া কোম্পানির। পাইপ ফিটার হচ্ছে পনেরোশো ষাট রিয়াল, থাকা খাওয়া কোম্পানি। গ্রিন্ডার গ্রিন্ডারম্যান চোদ্দোশো চল্লিশ রিয়াল, থাকা খাওয়া কোম্পানি। এগুলোর প্রত্যেকটারই বেসিক ডিউটি হচ্ছে দশ ঘন্টা, বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশের মধ্যে, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যদি জিসিসি ফেরত বা বিদেশ ফেরত হয়ে থাকে তাহলে তার অগ্রাধিকার ভিত্তিতে সেই ইন্টারভিউটা পাশ করতে পারবেন। তো হচ্ছে যারাই যেতে ইচ্ছুক আপনারা আপনি আমাদের চাইলে আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। ভালো থাকবেন সবাই।